দিদিভাই, কালকে পান্তা ভাতগুলো বেঁচে গেছে,
তাহলে কি করবি বলতো?
তো একটা রেসিপি মনে পড়লো, বানাবি?
কি রেসিপি রে? কি?
ওই যে সেই জগন্নাথ প্রভুর প্রসাদ টঙ্কা তরণী, সবাই তো ভালো লাগে, আজ গরমও আছে তো ভালোই লাগবে ঠান্ডা ঠান্ডা।
ও টঙ্কা তরানি, তা চল তা টঙ্কা তরানি বানিয়ে নি।
টঙ্কা তরণী বানানোর জন্য লেবু লাগবে, তাহলে লেবুটা তুলে নিই।
চল, এইটা তুলবো, বড় আছে না,
হ্যাঁ
পুদিনা তো লাগবে বল, কয়টা তুলে নি।
হ্যাঁ তুলে নি।
আর লাগবে রে?
না খুব বেশি লাগবে না। অনেকটা গরম ভাত খেলি, এবার চল একটা পান্তা ভাতের রেসিপি দিয়ে মাত করা যাক।
চল।
তো টঙ্কা তরণীর জন্য প্রথমে ভাতগুলো বেটে নিই। দিদিভাই ভাতগুলো দে।
নে।
মানে হাতে চটকালে একটু দানা দানা থাকে বলে আমি বেটে নিচ্ছি ভাতটা। ভাতগুলো বাটা হয়ে গেছে, এবার একটা বড় জায়গার মধ্যে এটা নিয়ে নেবো।
প্রথমে একটু নর্মাল জল ব্যবহার করে ভাতটা গুলে নেবো, পরে ঠান্ডা জল দেবো নাকি? আর দেবো?
আচ্ছা এখন দিস না, আগে এটা গুলে নি।
হুম হুম বাটা হয়ে গেছে,
মেলে না, ভাত তো একটু চিটেল জিনিস, তো চিট থাকে ভাতের মধ্যে, তো একটু হাত দিয়ে যদি না মেলানো হয়, চামচ দিয়ে মেলালে একটু ডাব ডাব থেকে যায়, সেই জন্য আমি হাত দিয়ে এটা মিলিয়ে নিচ্ছি। ডাব ডাবগুলো আর নেই বলে দিই। এটা খুব পাতলা হবে, তো তাই আমি এর মধ্যে এখন ফ্রিজের ঠান্ডা জল মিশিয়ে নিচ্ছি। দে দিদিভাই জলটা ভালো করে দে।
দেখবি ঠিক আছে?
থাক, ঠিক আছে। দেখ,
আর লাগবে না,
যেহেতু আমি ফোড়নের সময় শুকনো লঙ্কা ব্যবহার করব, তাই এখন আমি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে এর মধ্যে দেবো। আপনারা আপনাদের প্রয়োজন মতো ঝালটা ব্যবহার করবেন।
এটা ঝাল কম দিলেই ভালো লাগবে বল।
অনেকে আবার ঝালও ভালোবাসে, সবারই পছন্দ তো এক হয় না।
হ্যাঁ সেটা ঠিক।
আমার পুদিনা ফ্লেভারটা খুব ভালো লাগে, তাই আমি এর মধ্যে পুদিনা পাতা একটু ব্যবহার করব। যারা পুদিনা খেতে ভালোবাসেন না, অনেকে পুদিনা ফ্লেভার পছন্দ করেন না, তো তারা এটা বাদও দিতে পারেন।
যেহেতু আমি পুদিনা পাতা ব্যবহার করেছি তাই আর ধনে পাতা ব্যবহার করলাম না। আপনারা যারা পুদিনা পাতা খেতে পারেন না বা ভালোবাসেন না তারা ধনে পাতাও ব্যবহার করতে পারেন। আর যদি দুটোই কেউ না ভালোবাসেন তাহলে কোনো কিছু না দিলেও এটা অপূর্ব স্বাদ হয়। যেহেতু এটা একটু টক টক ভালো লাগে খেতে, তাই আমি এর জন্য টক ফ্লেভারটা আনতে লেবু ব্যবহার করেছি। 25 গ্রাম টক দই ভালোভাবে ফেটিয়ে নেবো আগে। দিয়ে নিচ্ছি 1 চামচ বিট লবণ, দিয়ে নিচ্ছি হাফ চামচ চাট মশলা। এরপর সবটা মিশিয়ে নেব। এর জন্য একটা ছক লাগবে, এখন সেটা তৈরি করে নেব।
ছকটা বানানোর জন্য অল্প একটু সর্ষের তেল, তেলের মধ্যে দিয়ে নিচ্ছি কয়েকটা সর্ষে, দুটো শুকনো লঙ্কা আর গোটা কয়েক কারি পাতা।
আমাদের টঙ্কা তরণী একদম রেডি। এবার আমরা খাবার জন্য সার্ভ করে নেব। দেখ খেয়ে দিদিভাই কেমন হয়েছে।
দেখি তুইও খা। দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে,
দারুণ হয়েছে খেতে। আপনারা একবার এটা বাড়িতে বানিয়ে খান, পান্তা ভাত আর কেউ ফেলবেন না। এবং দেখবেন একবার যদি বাড়িতে কাউকে বানিয়ে খাওয়ান, বারে বারে তারা রিকোয়েস্ট করবে আপনাকে যে এটা বানিয়ে খাওয়াতে। তাছাড়া আপনার পান্তা ভাত আর কখনো ফেলা যাবে না। তো এরকমই আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে আবারও হাজির করার চেষ্টা করব। আজ এ পর্যন্ত, নমস্কার।
নমস্কার।